জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বিশ্বের শীর্ষ নারী নেত্রী সাবিতা শিফা। রাশিয়ার রাষ্ট্রীয় শক্তি কর্পোরেশন রোজাটম সম্প্রতি প্রকাশ করেছে বিশ্বের শীর্ষ পঞ্চাশ নারী নেত্রীদের তালিকা। সেই তালিকায় ভিজিবল পাওয়ার ফিমেল লিডারশিপ ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে মনোনীত হন সাবিতা বিনতে আজাদ শিফা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থী বর্তমানে কর্মরত আছেন University of Information Technology and Sciences তথা ইউআইএসটি এর প্রভাষক হিসেবে। এর পাশাপাশি তিনি যুক্ত আছেন ভারতের মেঘালয়ে গবেষণা সংশ্লিষ্ট কাজে। মানব সেবামূলক কাজে সাবিতা শিফার জুড়ি নেই। ওয়ার্ল্ড ভিশনের অধীনে তিনি লিড প্রোগ্রাম অফিসার হিসেবে কাজ করেছেন রোহিঙ্গা শরণার্থী শিবিরে। বর্তমানে তিনি কাজ করে যাচ্ছেন তরুণদের সফট স্কিল ও যোগাযোগ দক্ষতা উন্নয়ন নিয়ে। গড়ে তুলেছেন ভিলেজ এম্পাওয়ারমেন্ট নামের একটি সংগঠন। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইয়ুথ ফেস্টিভ্যালে বাংলাদেশ থেকে যোগ দেন তিনি। দু হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল চিলড্রেন্স কমিটিতে অংশ নিয়ে শিফা নেতৃত্ব দেন বাংলাদেশকে। বিশ্বের শীর্ষ এই নারী নেত্রীর জন্ম গাজীপুর। বাবা আবুল কামাল আজাদ পেশায় ইঞ্জিনিয়ার, যিনি দুইবার স্কলারশিপ পেয়েছিলেন জাতিসংঘ থেকে। আর মা সোহরাত বেগম গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।